এটা হলো দুচুক দুচুক। এটা কি? দুচুক দুচুক। কতক্ষণ? আর দুইটা কাঁসার থাল আছে, আর নাম হলো জুরি। জুরি যখন বাজায় তখন কয় তিনজন তিনজন, আর একতারা যখন টান মারে তখন কয় কে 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 কে। আর হারমোনিয়াম আছে, শয়তানের বাক্স আছে না, এই পাকা এইভাবে টান দেয়, কলের উপর হাত দেয়, তখন একালিপের মধ্যে টান দেয়, তখন কয় ই। কথা কন করছে ই। দুই আলিফের মধ্যে কয় উই, তিন আলিফের মধ্যে কয় উই। এই কথা কন টাকা হ্যাঁ মানে সেই বুঝে এবার কাম করা লাগবে। এই কতক্ষণ এইবার যদি বিএনপি ইসলামী দলগুলো যদি ভুল করে, কারু পিঠের চামড়া থাকবে না। বিএনপি একশো সিট, ইসলামী দল বারোটা মিলে দুইশো সিট, এই তিনজন মিলে এই দেশের ইসলাম বিজয় করে লক্ষ্যের আগে শুয়ে থাক। কতক্ষণ এখন আর দৌড়াদৌড়ি করার টাইম নাই, দেশের ভাব খুব ভালো নয়, তাড়াতাড়ি ভোট দিয়ে একটা সরকার কায়েম হওয়া লাগবে। হ্যাঁ কতক্ষণ। তাছাড়া এই ইয়ের কি নয়, এই দেশটা, এই দেশটার মতো ভালো দেশ পৃথিবীর কোথাও নেই। এই দেশে খালি সুশাসন নাই বিধায় আমাদের এই কষ্ট। আপনারা যারা মসজিদে নামাজ পড়তেন শুক্রবার করে এতদিন পড়েন, কারা কারা নামাজ মসজিদে পড়েন হাত তোলেন তো দেখি। নামান হাত। আজ এতগুলো মানুষ নামাজ পড়ছেন, সানি খুতবা আছে না? খুতবাতুল হাকামের সানি খুতবা, এখানে তিনটা বক্তব্য আছে, দুটা হলো রসুলের, একটা হলো আল্লাহর। সুবহানাল্লাহ কন। এই বক্তব্যগুলো প্রতি শুক্রবারে ইমাম সাহেবেরা তেলাওয়াত করে আরবি দিয়ে, কিন্তু বাংলা কয় না। আরবি দিয়ে বলার কারণে মুসল্লি মোতাল্লি সবাই কয় আমাকে ইমাম আল্লাহওয়ালা, মোত্তাকি, পরহেজগার। ওরা কি দিয়ে পড়ে? আরবি দিয়ে। আর বাংলা কে কয়? জামাত ইসলামী বক্তারা আলিম ওলামারা বাংলা দিয়ে কয় দেখে এরা হলো সন্ত্রাসী, এরা রাজাকার। হ্যাঁ কথা কন না ভাইরা আমার, প্রতি মসজিদে খুতবা হয়, প্রথম বক্তব্য রসুলের জবানের মসজিদে নববীতে উনি বিদায় হজের ভাষণের আগে অফাতের এক মুহূর্ত পর্যন্ত উনি বারবার একই বক্তব্য দিয়েছেন মসজিদে নববীতে। উনি জবানে বলেছেন খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি। জোরে বলুন ঠিক কিনা?
এর অর্থ হলো আমার যুগ হলো সারা যুগ, আমার যুগ হলো সোনার যুগ। জোরে কন্যা মারহাবা। রসুলের এই বক্তব্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি সানি খুতবাতে আহকামে অ্যাড করে দিয়েছেন। এই কথার অর্থ হলো আমার যুগ সোনার যুগ। বলুন তো বাংলাদেশের কোন মসজিদের মোতাল্লি, কোন মুক্তাদি এখনো ইমামের এই বক্তব্যের পর প্রতিবাদ আমরা করতে সাহস পাই নাই। কারণ এই কথার অর্থ মুক্তাদিকে কোনোদিন শোনানো হয় নাই। এই কথার অর্থ হলো আমার যুগ হলো সারা যুগ, সোনার যুগ, এটা রসুল বলেছেন। তাহলে আমি যদি বারবার এই কথা পড়ি, মুক্তাদির পক্ষ থেকে মোতাল্লির পক্ষ থেকে প্রোটেস্ট যেতে হবে। ইমাম সাহেব রসুলের কথা আপনি পড়তেছেন, রসুলের যুগ ছিল সোনার যুগ, তোমার যুগ কি সোনার যুগ? এই কথা বল না, তে তোর যুগ হলো লোহার যুগ, গুলি বানাও আর বকত মারো। তোমার যুগে সুদ সুদ আছে, চুরি আছে, জেনা আছে, ঘুষ আছে, দুর্নীতি আছে, সব আছে। তুমি বারবার একই কথা কও, খয়রুল কুরুনি কারিনি, আমার যুগ সোনার যুগ। এই মেয়ে তোমার যুগ সোনার যুগ নয়। তাহলে সোনার যুগ নবী কি দিয়ে বানাচ্ছে সেই বক্তব্য মসজিদ দাও। হ্যাঁ কথা বল। তুমি এই প্রতিবাদ না দিয়ে ওই ইমাম পড়ে যাচ্ছে, ওই শুনে যাচ্ছে, জ্যাঙ্কা ঢুকলো উনকেই বাড়ালো। এই কথা কি মরবে? খয়রুল কুরুনি কারনি, আল্লাহর নবী যে সময় ওহী পাইলেন প্রথম, জিব্রাইল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, রসুল বললেন আনা উম্মি। আবার জিব্রাইল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আবার বললেন আনা উম্মি। বলুন তো তৃতীয়বার চান্স নিচ্ছে বলার জন্যে জিব্রাইল আলাইহিস সালাম, আল্লাহ ধমক দিলেন, খবরদার খবরদার, তুমি আর আমার রসুলকে বিরক্ত করবা না, আমি তাকে বিশ্বনবী হিসাবে দুনিয়াতে সিলেকশন করে এক্ষুনি নবুয়ত দেব, তুমি খবরদার আর আমার রসুলকে বিরক্ত করবা না। তোমার বুকের সাথে মুহাম্মাদের বুকটা একটু চাপ দিয়ে ধরো, নিমিষের ভেতরে তোর মুখের তোমার বুকের ওই কথাগুলি রসুলের পক্ষে আমি আল্লাহ পার করে দেব। একবারে রসুলকে চাপে ধরলেন, নিমিষের ভেতর ফটোস্ট্যাট মিশিংয়ের মতো পার হয়ে গেল। ওটা দেখে ফটোস্ট্যাট মেশিন তৈরি করেছে, ওটা দিয়ে জাল দলিল ইডে ওটা মোট ফটোকপি করে, কিন্তু রসুলের আদর্শ মানে না। ভাইরা আমার, আল্লাহ নবী বলেছিলেন আনা উম্মি। বিদায় হজের সময় সোয়া লক্ষ সাহাবী ছিলেন মসজিদে নমেরার সামনে আরাফাতের ময়দানে। আল্লাহ রসুলের পর সর্বশেষ একটা আয়াত নাজিল করে দেওয়া হলো, তারপরে আর কোনো আয়াত নাজিল করা হয় নাই। রসুলকে বলা হলো আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আমার আল্লাহ বললেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে বলে দাও আজ থেকে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। কারোর জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, নামাজ, রোজা, কুরবানির ব্যাপারে, সামাজিক, পারিবারিক, অর্থনৈতিক, রাজনৈতিক জীবনে যা দরকার, কারোর কাছে ভিক্ষার মতো হাত পাতানো লাগবে না, কারোর কাছে চাওয়া লাগবে না। আমি যা দরকার তোমার জন্য নাজিল করে দিয়েছি। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে প্রত্যেকটা মানুষ রসুলের সামনে দাঁড়িয়েছিলেন, তারা কেউ ওয়ান পার্সেন্ট ডিগ্রি নয়, এম এ পার্সেন্ট নয়, I A percent নয়, অধ্যক্ষ নয়, উপাধ্যক্ষ নয়। কিন্তু আজকে বাংলাদেশে দেখা যায় এত শিক্ষিত লোকের পরেও বাংলাদেশে শান্তি নাই। কিন্তু মূর্খদেরকে নিয়ে রসুল মক্কাতে খয়রুল কুরুনি কারনি সোনার যুগ তৈরি করেছিলেন, কথা ঠিক কিনা? কারণ কি? কারণ হলো ওই সময় মূর্খ মানুষেরা কোরআনের আন্ডারে ছিলেন, আর এখন শিক্ষিত মানুষের আন্ডারে আছে কোরআন। শিক্ষিত মানুষ যা করছে তাই শুনিচ্ছে, কিন্তু কোরআন পড়েনি, কিছু জানেনি। মসজিদের মেলা মোতাল্লি আছে, তিরিশ বছরের মোতাল্লিগিরি করে, উনি এখনো দোয়া কুনুত মুখস্থ করেনি। কথা কন না? মুয়াজ্জিন বিশ বছরের আদান দেয়, মুয়াজ্জিন আদান শুনে গায়ের মানুষ মসজিদ যায়, মুয়াজ্জিনের বেটারা জুম্মাত যায় না। হজ করে যাচ্ছে বাপে, ওই চারবার করে হজ করছে, বেটারা অজুও করে না। কতক্ষণ না? মসজিদের মোতাল্লি যায়, তাই ফজরের নামাজ জুম্মাত যা পড়ে না, কোথায় না চুরি হবি এত আত্মীয় দামও। আজ করোনা ছিল, একটা বড় বড় ভিআইপি লোক জীবনে জুম্মাত যায়নি। ঢাকার একটা অফিসার দুই বোতল গ্যাস আর একটা গ্যাসের চুলা, চার বস্তা চাউল নিয়ে ছয়তলা দুটি আসছিল। কখন বেন ওর এক ছোট বেটা গ্লাস ইনকা ফাঁক করছে, ওই উপরতলা গ্লাস ফাঁক করছে, তখনই করোনা ঢুকেছে। পরে মরিছে, কোথায় গ্লাস কে ফাঁক করছিল? একটা মসজিদের মুয়াজ্জিন ইমাম করোনা মরেনি। কেন মরছে? কেউ মরেনি। করোনা চেনে কাক ধরা লাগবে। করোনা যারাই তৈরি করছে তার কেউ কি ধরেছে? করোনা হ্যাঁ মরছে, কি দুঃখ করে বাপ মরেছে, বেটারা প্লাস্টিকের বস্তা চেনের মধ্যে তুলে চেন আটকে দিয়ে দড়ি দিয়ে প্যাঁচ দিয়ে ইকে গড়ে দিয়েছে কব্বর মধ্যে, তাও হাত দেয়নি। আর আমাকে করছে হুজুর এনা জানাজা করেন, কে তোর বাবুক তুই লাত্তি দিয়ে ফেলে দিল, আমার জানাজা করে কি লাভ? আমি এখনো কাপন কাটলে পাঁচশো টাকা নিই। এখনো যদি কেউ কয় গোসল করান, আমি বা তোর বাপ মরেছে, যা কান্দেন তোর শরীর বহু ব্যথা হচ্ছে, তুমি এক কাম করো, তুমি গোসল করো বা আস্তে আস্তে, তাছাড়া তোমার বাপের কষ্ট হবে। তাহলে অন্য মানুষ ধোয়ালে তোমার বাপের সাথে হয়তো একদিন কাজে হয়েছিল, দুনিয়ার মারবার পারেনি, মরার পর খালি জোরে জোরে কাজ করবি। হ্যাঁ কথা কর।
তখন ওই বেটা কয় কি, হুজুর যেটি গোসল করান হয় ওটি ওই রুহু বলে চল্লিশ দিন আসে, তো রুহুর জন্য আমার ভয় হচ্ছে হুজুর। তে তোর যদি রুহুর জন্য ভয় হয়, এক বাপের রুহুর জন্য তোর যদি ভয় হয়, তা আমি মসজিদের ইমাম বাইশ জনক যদি ধোয়ায় বাইশটা রুহু আছে জানলাত কবি তোক খামো, তোর বউ খামো, তোর সলুক খামো। হ্যাঁ কথা কর, তাহলে আমি বাঁচবো কেমনি? অতএব তুই টাকা দে, ওই টাকা দিয়ে মহরমের দই নিয়ে থমো। হ্যাঁ কথা কন, তোরা যখন আজটু খাবার দই খায়া যা। এখানে যতগুলো লোক আছেন চেয়ারে, আগে চেয়ারে দেখবো, এই চেয়ারে যারা আছেন একটা লোক হাত তুলে কন্ত দাঁড়া আছে যে আজই মারা গেলে আগামীকাল এগারোটার মধ্যে জানাজা হবে, আমার ছেলে জানাজা করবে পারবি, এমন কে কে আছেন? এই দুই দিকের চেয়ারে আমি দেখতে পাচ্ছি যে আমি এখনই মরবো আর আগামীকাল এগারোটার সময় জানাজা হবে, আমার ছেলে জানাজা করবি, ইনকে একটা লোক দেখান তো, একটা দুটে আর কো তিনটে চারটে পাঁচটা, এই এই এতগুলো লোকের মধ্যে পাঁচজন, এটি যদি হাত তুলবার কয় বোধহয় তেরো জন উঠবি। কতক্ষণ? তাহলে আপনার পিতা হিসেবে ব্যর্থ, পিতা হিসেবে আপনি ব্যর্থ। আমার ভাইরা, আল্লাহর নবী বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতু বিহিন নাস আও ওয়ালাদুন সালিয়াদুলাহু। জোরে কোন আল্লাহু আকবার। মানুষ মরে যাবে, তিনটা আমল জারি থাকবে, সমস্ত আমল বন্ধ হবে। এক নম্বর সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, কালভার্ট, রাস্তা, ব্রিজ, বৃক্ষরোপণ, টিউবওয়েল, এইগুলি কাজ হলো সদকায়ে জারিয়া। দুই নাম্বার ইলেম। আমার বক্তব্য শুনছেন, এই বক্তব্যগুলি আরও মলার বক্তৃতা শুনেছেন, এই বক্তব্যগুলি কোরআন পড়ে হাদিস পড়ে যা অর্জন করলেন, এমন বক্তব্য সর্বপ্রথম আপনার স্ত্রীকে বলতে হবে, আপনার ছেলেদেরকে বলতে হবে। তারা যতদিন কিয়ামত পর্যন্ত এই দাওয়াতি কাজ করবে, যত মানুষ ওই কথার আমল করবে, আমার রসুল বলেছেন কিয়ামত পর্যন্ত কোটি কোটি কথা বলার সওয়াব আপনার আমার আমলনামায় লিখে দেবে। তিন নাম্বার আওয়ালাদুন সালিয়াদুলাহু, আল্লাহর নবী বলেছেন ইয়াদুন মানে সব হাত, এই হাত ভালো এমন একটা নেক সন্তান বানান লাগবি, হাত যার ভালো, তাহলে হাত ভালো সন্তান বানান, চারটিখানি কথা নয়। আপনি মরে যাবেন, আমি মরে যাব, সকালবেলা মাইকিং করছে শোক সংবাদ, শোক সংবাদ, অমুক চিকিৎসা কেন্দ্রে মারা গেছে, তার জানাজা অমুক সময়। বিশ হাজার মানুষ হলো, বিশ হাজার মানুষের কত হাজার হাত?
চল্লিশ হাজার
চল্লিশ হাজার হাত। এই চল্লিশ হাজার হাতের দাম, এই চল্লিশ হাজার হাতের দোয়া কবুল হতেও পারে, কিন্তু আমার নবী বলেছেন তোমার যদি দুটা সন্তান থাকে চার হাত, একটা থাকলে দুই হাত, তিনটা থাকলে ছয় হাত।
নাও পারে।
এই ছয়টা হাত যদি নেককার হয়, যদি ভালো হয়, এই ছয়টা হাত যদি খালেস হয়, ওই ছয় হাত দিয়ে যদি দোয়া করে, আল্লাহর ইজ্জতের কসম পিতামাতার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে আমি আমি আমার ছেলেকে মানুষ না বানায়া চাকরি করছি প্রাইমারির, মানুষের বেটাক মানুষ বানাচ্ছে, চাকরি করে মসজিদত, মানুষের বেটাক ভালো বানাচ্ছে, মাদ্রাসার চাকরি করে, ওই মানুষের বেটাক ভালো বানায়, ওর বেটাক শয়তান হোক, শয়তান পকেটত লিয়ে ঘরে কি মরবে? হ্যাঁ, লাভ কি? আমার নবী বলেছেন কোরআন পড়ো, কোরআন বোঝো। আজকে কবরস্থানের সংস্কার, কবরস্থানের সংস্কার এ কথা লেখা হবে না, কবরস্থান সংস্কার নয়, কবরস্থানের ঘেরাও কাজের উন্নয়ন লিখতে হবে, কথা ঠিক কিনা? কবরের আসল উন্নয়ন হলো বেটা যদি নামাজি হয়, বাপের কাছে যা দোয়া করবে হান্ড্রেড পারসেন্ট দোয়া কবুল হবে। এটা হলো কবরস্থানের উন্নয়ন। কবরস্থানের এক নম্বর উন্নয়ন হলো বাপের জন্য দোয়া করবে কে? নেককার সন্তান। শিকারির গুলি মিস হবে, সন্তানের দোয়া মিস হবে না। নামাজ নেই, কালাম নেই, কবরস্থানের উন্নয়ন। টাকা দিয়া পাঁচি দেবো বা টাকা দাও। এই কথা কোন লেখা কি কথা কি? টাকা দিয়ে পাঁচি দিলে কি হবে? কুকুর শৃগাল না পাখি জন্তু যাওয়াটি পেশাব করে পারবে না। এটা হচ্ছে কবরস্থান ঘেরাওর একটা সোয়াব আপনার পাবেন, এটাও সৎকায় দাঁড়িয়ে একটা নিরাপত্তা, মরা মানসক নিরাপত্তা দিচ্ছে। আর জেতা মানসক করছে তোরা চুরি থেকে বন্ধ হওয়ার জন্য তোরা বাড়ি বাড়ি ভিড় দে, জাগো হে জাগো। মরা মানসক কবরস্থানত ফাঁসি দিচ্ছে, আর জেতা মানসক করছে তুমি গায়ে গায়ে ভিড় দাও কে না তো চুরি হচ্ছে। কোরআন হাদিসের কোথাও নাই যে বিট পাহারা দেওয়া লাগবে, বরঞ্চ কোরআনে আছে চোরের হাত কাটবে, বিট পাহারা লাগবে না, মানুষ লাখ ডেকে ঘুম পারবে। কতক্ষণ যারা যুবক ভাইরা এই মাহফিল করছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, কোরআন বোঝেন, ইসলাম বোঝেন, আপনার বাপের কবরে আপনার দুই হাতে যথেষ্ট আপনার বাপের জাহান্নাম থেকে মুক্তির জন্য। আপনি তা না করে একজনকে জিজ্ঞাসা করছি, ভাই তুমি নামাজ পড়ো? করছে এনা পড়ি। তা আমি কোন বেশি দান পড়িস না।
নামাজির নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, শুয়োরের মিঠা কচু। কথা ঠিক কিনা? নামাজির নামাজ মিঠা। আচ্ছা বলুন তো, যারা বেনামাজি এরা কোনো গানের পাগল বেশি? কথা কন, এরা এরা কি গান গান শোনে না? হ্যাঁ, এই বাংলাদেশে গান করতে কয়েকটা যন্ত্র লাগে। প্রথম লাগে ঢোলক। ঢোলকের মাথা যখন লাঠি দিয়ে বাড়ি মারে তখন ঢোলকের সাউন্ড হয় গুডিং গুডিং। এটা গুডিং গুডিং লয়, এটা হলো দুচুক দুচুক। এটা কি দুচুক দুচুক? কথা কন। আর দুটা কাঁসার থাল আছে, এর নাম হলো জুরি। জুরি যখন বাজায় তখন কয় তিনজন তিনজন, আর একতারা যখন টান মারে তখন কয় কে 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 কে। আর হারমোনিয়াম আছে, শয়তানের বাক্স আছে না, এই পাকা এইভাবে টান দেয়, কলের উপর হাত দেয়, তখন একালিপের মধ্যে টান দেয়, তখন কয় ই। কথা কন, করছে ই। দুই আলিফের মধ্যে কয় উই, তিন আলিফের মধ্যে কয় উই। আমার ভাইরা, হিলির ভাইরা, হাকিমপুরের ভাইরা, সাতকুড়ির ভাইরা, আমার আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, যদি কেউ গান বাজনা শুনে বাহাবা দেয়, তালি দেয়, হাততালি দেয়, আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলেছেন, সাথে সাথে তার স্ত্রী তালাক হয়ে যায়। আমার দেশে গান শুনে সংসদে টেবিল চাপড়াছে, ফাটতে যায় বুকটা ফাটতে যায়। হুম, কথা কন, নিজে চোখে দেখেছি সংসদের টেবিলে এবার চাপড়াচ্ছে, মুচকি হাসিছে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেছেন, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে আল্লাহর নামের উচ্চারণ হলে, আল্লাহর কথা আলোকপাত হলে অন্তর কথত্তর করে কাঁপে। এমন মুমিনের সামনে কোরআন যদি তেলাওয়াত করে শোনানো হয়, আমার আল্লাহ বলেছেন, ওই মুমিন যদি আল্লাহর দিকে ধাবিত হয়, জান্নাতের পথ ধরে, আমি আল্লাহর সাথে সাথে ওই মুমিনের অন্তরে ঈমানকে বাড়িয়ে দেই। তাহলে কোরআন শুনলে ঈমান বাড়ে, কার কথা? আর রসুলের কথা। গান শুনলে ইমান মরে। তে বাংলাদেশের মহান সংসদ, সেই মহান সংসদে গান হাসে। কল যে তিন বছর শোভা হয়নি, পরিমণি লুঙ্গি ফিন্দা মাল কাঁচা মারছিল। হ্যাঁ ভাই, কথা কি?
তো যেটি মহান সংসদ সেটি যদি গান হয়, ওই সংসদ মধ্যে যারা আসছিল ওরকে ইমান আসছিল, সেই দিন এগুলো করিতে করলে কমতা ঠেলায় দাড়ি কামে সালমান বাড়ায়নি। পাগল, ই কি কথারি? হ্যাঁ, তুই একটা হাজি মানুষ, দাড়ি কামে করছু, জীবন বাঁচান ফরজ, তুই দাড়িটা থো। আনিসুল আবার করছে যে ও হামাক খালি ধরছেন, ওক ধরবেন না। কোচে উঠে কে? কোচে উঠে তোর নাই, কোচে না ওটাই ওই এফ রহমান। কতক্ষণ মানা দেখ, আমাকে মতো লোক হলে কোনো নি আমাকে নিয়ে যাচ্ছে যাও, ওই বাসে বাসু, কিন্তু ওরা দেখলে তুই সাথে ঘুরিছে, তুই সাথে ঘুরিছে, করছে ওয়াক ধরো। ময়না আল্লাহ আল্লাহর কুদরত, আমরা দোয়া করি আল্লাহ ওদেরকে সুস্থ রাখুক, এ দেশে ইসলাম কায়েম করে ওদেরকে আমরা দেখাবো যে দেখ তোমরাও ক্ষমতার ছিলে, আমরাও ক্ষমতা ইসলাম পাঠিয়ে দিচ্ছি, যে ক্ষমতার যাক তাই ইসলামটা চালাক, ওরা যাতে বোঝে কি ভুল করছি রে, যদি ইসলামটা আমরাই কামাই কায়েম করল নি তার এঙ্কা হলো নি। হয়তো জেলখানের মধ্যে পলক করছে ইয়ে ইনুক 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 করছে, ভাই তুমি তো মেম্বার দাঁড়ালে ভোট পালে না, আমাদের নেত্রী তোমার দয়া করে তথ্যমন্ত্রী বানাছিল, তুমি খালি বিএনপি আর জামাতের বিরুদ্ধে তথ্য দিয়েছো, দিয়ে এরপর ফাঁসি দিয়ে মাংনা মারা হলো, এই কাম যদি তুমি না করলে নি তো আমরা কেউ জেলে তো না। আর সালমান এফ রহমান আনিসুল করছে তুমি আইনমন্ত্রীরা বেআইনি কাম করছো, তুমি ভোট দিয়ে হরণ করছিলে, এই ভোটটা দিলে যাই ডিবিট হলো হলো, আমরা যদি ডিবিট হলো নি ঘরত যা বউ চললে শুয়ে থাকলো নি, আজ কি বিপদ রে। কথা আমাদের কোনো আক্রোশ নাই, ওনারা নেতারা যা করছে করছে, সাধারণ আমাদের ঘরের কাছে সাথের কাছে যত রাজনীতিবিদ আছে ওনার দলের সকল দলের আমরা তাদেরকে বুকে টানে নেব। আমরা দোয়া করি সবাই মিলে দেশে পাঁচ বছরের জন্য একটা ইসলাম আমরা দেখবার চাই। আমরা ক্ষমতায় যাব না, আমরা কোরআনকে ক্ষমতায় বসাবো। কারা কারা চান কোরআন ক্ষমতায় বসুক, দু হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন কোরআন যদি ক্ষমতায় যায়, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাত হেফাজত তবলিগ চরমোনাই কারু এক তিল পরিমাণ ক্ষতি হবে না। কারণ আমরা ইতিহাস পড়ে দেখেছি, পুরা কোরআন পড়ে দেখেছি, ফেরাউন যখন আইন তৈরি করেছিল তার দলের লোকের ক্ষতি হয়নি, মুসার দলের লোকের ক্ষতি হয়েছে।
ঠিক।
নমরুদ আইন তৈরি করেছে তার দলের লোকের ক্ষতি হয়নি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকের ক্ষতি হবে। হ্যাঁ কথা কোন টাকা। আবু জেহেল আইন তৈরি করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোকের ক্ষতি হচ্ছে, আবু জেহেলের দলের লোকের ক্ষতি হয়নি। এই বাটপার কথা কি, এই কি আসরে একশো উট দেবো মুহাম্মাদের মাথা কাটা লাগবে, কেউ সাহস পায়নি ওই সময়। উমার তরবারি উঁচু করছে, আমি পারবো, লাব্বাইক, আমি হাজির, তুমি একশো উট দিতে চাচ্ছ, ওয়াদা ঠিক থাকলে এখনই কাটে আনবো।
ওই তো তরবারি নিয়ে দা বোনের বাড়িতে আটকে গেছে, যাচ্ছে কোথায় যাচ্ছে? রসুলের দরবারে যায়। আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে তার বাড়ির সামনে বসে আছেন। এইবার উমার তার ভগ্নিপতিকে নিয়ে আবু বকরের বাড়ির সামনে দেয়া, ইব্রাহিম খলিল রোড দেয়া, আবু বকরের বাড়ির সামনে দেয়া চলে যাচ্ছে তার বাড়ি, জাবালে উমারের বাড়ি। হাজী সাহেবেরা দেখে এসেছেন, মাতাবের ভেতর দিয়া সাফা মারওয়ার মাঝখান দিয়া চলে যাচ্ছে মোহাম্মদের মাথার নিবার গিয়া উনি চলে যাচ্ছেন অন্য মনস্ক হইয়া। সাহাবারা দূর থেকে দেখতে পেলেন এই তো উমার আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা দাঁড়িয়ে গেলাম, আপনাকে আঘাত যাতে করতে না পারে আমরা আপনার নিরাপত্তা দেব। সবাই আতঙ্ক হয়ে রসুলকে ঘেরাও করলেন। রসুল আজকে উমার আমাদের কাউকে ছাড় দেবে না, জীবন থাকতে আমরা আর তাকে ঢুকতে দেব না। রসুলের সামনে তারা এমনভাবে আকৃষ্ট হয়ে দাঁড়ালেন রসুল নিরাপত্তা দেওয়ার জন্য। আল্লাহর নবী বললেন, থামো, দেখি উমারের কি খবর। এইবার উমার আসতেছে। আল্লাহ তার রসুল সাথে সাথে আসমানের দিকে নজর করলেন। আল্লাহ বললেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে বলো, আমার মনে হয় আমার পক্ষ থেকে খবর চায়। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গত রাত্রিতে আপনি দোয়া করেছেন আবু জেহেল কিংবা উমারকে দুইজনের মধ্যে একজন আমার দলে দিয়ে দেন, আমি আল্লাহ উমারকে তোমার দলে কবুল করেছি। জোরে কন্যা মারহাবা। যখন কানে খবর এসে গেল, আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা রাস্তা করে দাও উমারকে আসার জন্য। রাস্তা করে দেওয়া হলো। উমার ফারুক রসুলের সামনে আসে দাঁড়ালো। রসুল ডান হাত দিয়া উমারের বাম হাত ধরলেন, আর ডান হাতে তরবি, বাম হাতে রসুলের হাত দিয়া ধরলেন। আল্লাহর নবী এত জোরে ধমক দিয়েছিলেন সেই দিন, এক ধমকের চোটে উমারের থরথর করে কম্পন শুরু হয়ে গেল, তরবারি পড়ে গেল। উমার কোমরটা বাঁকা করে তরবারি হাতে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছাব্বিশ বছর পর্যন্ত আমি কাফের ছিলাম, আমি আজকে আর কাফের থাকতে যাচ্ছি না। আমি কোরআন পড়ে আর একবার শুনে আমি বুঝতে পেরেছি এটা হাজা কালামুল বাশার, এটা আল্লাহর কালাম। আমি আর জিন্দিগিতে কোনোদিন আর খারাপ মনে করব না। হুজুর গো, হাতটা বেরিয়ে দেন, আমার তরবারি, আমার শক্তি আর আমার মেধা আমার আপনার পাদতলে বিক্রয় করে দিয়ে আমি মুসলমান হয়ে যাব। উমার ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এরপরে সোয়া এগারোটায় মুসলমান হলেন। সোয়া একটার সময় জোহরের আজান। উমার ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোনোদিন কাবাতে আজান দিতে পারেন নাই, নামাজ আদায় করতে পারেন নাই, আমি চলেন, আমি সামনে যাব, সাহাবাদেরকে নিয়ে আপনি আমার পেছনে পেছনে আসেন, আমরা একসাথে কাবার মাতাবে নামাজ আদায় করব। জোরে কন্যা মারহাবা।
আড়াই ঘন্টার মুসলমান নবীজিকে নিয়ে কাবার মাথা যাচ্ছেন। এমন সময় আবু জেহেলের গোষ্ঠীরা ওই ক্লাব থেকে দেখতে পেল উমার সামনের দিকে ডেকে আনতেছে মোহাম্মদকে। পাতি নেতার আবু জেহেলকে বলল, ও গো নেতা, ও নেতা, উমার মোহাম্মদের মাথা কাটার জন্য গেল, অথচ ডেকে আনে কে? আবু জেহেল কোনো উত্তর না দিতে পারে বলছে, এখানে এনে কাটবি। কি করছে? এখানে এনে কাটবি। কি উত্তর দিচ্ছে? এটি এনে কাটবি। কিছুক্ষণ পর উমার ফারুক সহ রসুল মাথা গেলেন, দাঁড়ালেন। এই যে হাজি সাহেবও সেই জায়গায় সেজদা করে আছেন, কথা ঠিক কিনা? ওই মাথা পেয়ে আল্লাহর নবী নিয়ে উমার ফারুক দাঁড়িয়ে গেলেন, বললেন, হুজুর আমি জীবনে অজু করি নাই, আমাকে একটু অজু শিক্ষা দিয়ে দেন। আপনার সাহাবীদেরকে দিয়ে অজু শিক্ষা দেওয়া হলো। পাহাড়ের চূড়ায় উঠে এই সময়, এখন তো পাহাড় কাটে।